পুলওয়ামা হামলায় শহিদ জওয়ানদের স্মরণে ফারাক্কায় আবেগঘন মোমবাতি মিছিল। পুলওয়ামা অ্যাটাকে শহীদ জওয়ানদের স্মরণে শনিবার সন্ধ্যায় ফারাক্কার সাঁকোপাড়া হল স্টেশন এলাকায় এক আবেগঘন শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান ও মোমবাতি মিছিলের আয়োজন করা হয়। তৃণমূলের জেলা পরিষদ সদস্যা মহসিনা খাতুন ও মাস্টার শহীদুল আলমের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে স্থানীয় বাসিন্দা, যুবক ও প্রবীণদের উল্লেখযোগ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। মিছিলটি সাঁকোপাড়া হল স্টেশন চত্বরে সমবেত হওয়ার মধ্যে দিয়ে শুরু হয়। এরপর অংশগ্রহণকারীরা হাতে জ্বলন্ত মোমবাতি নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে পদযাত্রা করেন। মিছিলটি সাঁকোপাড়া হল স্টেশন থেকে শুরু করে অর্জুনপুর হাই স্কুলের গেট পর্যন্ত পরিক্রমা করে পুনরায় স্টেশন চত্বরে এসে শেষ হয়। পুরো পথ জুড়ে দেশপ্রেমমূলক স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। কোথাও নীরবতা পালন না করে শহীদ জওয়ানদের স্মরণে দৃপ্ত কণ্ঠে দেশাত্মবোধক ধ্বনি উচ্চারিত হয়। উপস্থিত বক্তারা শহীদদের আত্মত্যাগের কথা স্মরণ করে তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং জাতির প্রতি তাদের অবদানের কথা তুলে ধরেন।
আপনারা নিশ্চয় জানেন, দু হাজার উনিশের চোদ্দোই ফেব্রুয়ারি, মানে আজকের দিনে অত্যন্ত দুঃখজনক ঘটনা, ব্যথার ঘটনা, যন্ত্রণার ঘটনা, ঠিক লোকসভার প্রাক মুহূর্তে কাশ্মীরের পুলওয়ামায় একটা আরডিএক্স বিস্ফোরণে আমাদের ভারতীয় সেনার চল্লিশ জন জওয়ান শহীদের মৃত্যুবরণ করেন। আজকে তার অষ্টম বর্ষ পূর্তি। তাই স্বাভাবিকভাবেই যে বীর শহীদদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, যারা দিন রাত সিয়াচেনের পর্বতের মধ্যে, তুষারের মধ্যে, বন্যা, খরা সব কিছু থেকে গোটা দেশকে রক্ষা করছে, সীমান্তে অতন্দ্র প্রহরী, দিন মানে না, রাত মানে না, বৃষ্টি মানে না, খরা মানে না, যাদের বদৌলতে, যাদের পরিশ্রমের বিনিময়ে আমরা দেশের মধ্যে শান্তি পথে ঘুমোতে পারি, আমরা দেশে সুন্দরভাবে চলাচল করতে পারি, সেই সমস্ত বীর শহীদদের আমরা ভুলিনি। তারা তাদের সেই অষ্টম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা তাদেরকে স্মরণ করেছি। অর্জুনপুর এলাকার, ফারাক্কা এলাকার মানুষকে নিয়ে আমরা গভীর সেই সমস্ত বীর শহীদদের, ভারত মায়ের দামাল ছেলেদের প্রতি নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করেছি, শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করেছি। পাশাপাশি আজকের ক্যান্ডেল মিছিল করেছি, মোমবাতি মিছিল করেছি সেই সমস্ত বীর শহীদদের স্মৃতির উদ্দেশ্যে। এবং একটা মিছিল থেকে দাবি উঠেছে, গোটা দেশের দেড়শো কোটি মানুষ জানতে চায়, ঠিক ভোটের প্রাক মুহূর্তে যখন বিজেপির বাজার খুব খারাপ ছিল, সেই সময় কি ঘটনাটা পরিকল্পিত নয়? গোটা দেশ কিন্তু জানতে চায়। সেদিনের তদানীন্তন রাজ্যপাল ডক্টর সত্যপাল মালিক বলছেন, আমি ঘটনা শোনার পরে মাননীয় প্রধানমন্ত্রীকে ফোন করি, তিনি আমাকে চেপে যেতে বলেন। আমি বলছি না, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। এবং আশ্চর্যজনক ব্যাপার, তদানীন্তন সেনাপ্রধান বিপিন রাওয়াত, স্বর্গীয় বিপিন রাওয়াত, প্লেন ক্রাশে মৃত্যুবরণ করেছেন, সেটাও রহস্যময়। এবং আজও জানা গেল না, পর জানা গেল যে গুজরাটের গাড়িটি ছিল, গাড়িটি কার, কোথা থেকে আসলো, যে এলাকায় একটা মাছি প্রবেশ করতে পারে না সেখানে তিনশো কেজি আরডিএস কি করে মজুত হলো, কি করে ব্লাস্ট হলো, কোনো অন্য পরিকল্পনা আছে কি না, জঙ্গিদের সঙ্গে কাদের যোগাযোগ, আমার দেশের বীর সৈনিকরা মৃত্যুবরণ করলো, আজ পর্যন্ত ভারতবর্ষের দেড়শো কোটি মানুষ সেটা জানতে চায়। কিন্তু এই মোদী সরকার ফোর্সলি সেটাকে চাদর দিয়ে ঢেকে রেখেছেন, মানুষের কাছে আসতে দিচ্ছেন না। আমি পরিষ্কারভাবে আপনাদের চ্যানেলের মাধ্যমে ইন্ডিয়া গভর্নমেন্টকে বলতে চাই, আপনি এটা ওপেন করুন, মানুষকে দুধ কা দুধ পানি করুন, মানুষকে জানতে দিন সেটা সত্যি জঙ্গি হামলা ছিল না পরিকল্পিত কোনো গোপন ঘটনা। যেটা আপনি আশ্চর্য হবেন, চোদ্দোই ফেব্রুয়ারি দুর্ঘটনা ঘটছে, গোটা দেশ শোকে কাতর, সেই সময় নরেন্দ্র মোদী বিহারের ভোট উপলক্ষে ফটোশ্যুট করছিলেন, ফটোশ্যুটে ব্যস্ত ছিলেন। তাই আমাদের কাছে বিষয়টা ভীষণ রহস্যময়। তাই সেদিনের চল্লিশ জন বীর শহীদ ভারত মায়ের দামাল ছেলেদের আমরা ভুলিনি, আমরা বুকে রেখেছি, তাদেরকে আজকে গভীরভাবে স্মরণ করলাম। এবং আমরা চাই, গোটা দেশের জনগণ জানতে চাই এর আসল রহস্য, এর সত্য উদ্ঘাটিত হোক। যতক্ষণ পর্যন্ত না এই ঘটনার সত্য উদ্ঘাটিত হবে ততক্ষণ পর্যন্ত ভারতীয়রা, দেড়শো কোটি ভারতবাসী জানতে চায় সেদিনের ঘটনার আসল ঘটনা কি, আসল সত্যটা কি। এবং ইতিহাস ক্ষমা করবে না। আপনাদের সামনে বলে রাখলাম, ক্ষমতা চিরদিন কারো থাকে না। আজ আপনি রাজা, কালকে প্রজা হয়ে যাবেন। আপনি মনে রাখবেন, আজ কাল পরশু একদিন না একদিন আপনাকে ইতিহাসের সামনে সাক্ষী হয়ে দাঁড়াতে হবে, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, এবং সেদিন গোটা দেশবাসী জানতে পারবে আসল রহস্যটা কি, দুধ কতটা জল কতটা।